নিপ্পন কিউলাক আর নিপ্পন নাইনটি নাইন, আর একটা হলো বার্জার পেন্টের ঝিলিক, এই তিনটি আইটেম রং, আর একটা আছে বার্জারের সিনথেটিক হাইগ্লোস এনামেল পেন্ট। মোট এই চারটি লিটার রঙের আলোচনা করবো এই কন্টেন্টটিতে। আপনারা যারা চয়েস করতে পারতেছেন না আসলে কোন রংটি ব্যবহার করবেন, এই কন্টেন্টটি শুধু তাদের জন্য। এখানে তিনটি রঙের কোনটার কত দাম নিচ্ছে আর আপনার জন্য কোনটা উপযুক্ত, আসলে কোনটা কোথায় লাগালে ভালো হইব। অনেকেই রিকোয়েস্ট করে ভাই কোন রংটি ব্যবহার করব, যারা জানতে চান যে কোন রংটি আসলে আপনি চয়েস করবেন, আপনার জন্য কোন রংটি ভালো হবে, তাদের জন্যই এই কন্টেন্টটি মূলত তৈরি করা। তো এটা নিপ্পনের জুনিয়র পেন্ট, এটা নিচে তিনশো ষাট টাকা, গায়ে লেখা আছে চারশো টাকার মতো, আর এটার লেখা আছে পাঁচশো টাকার মতো, এটা নিব চারশো ষাট টাকা, এটা তিনশো ষাট, এটা চারশো ষাট। আর এই বার্জারের ঝিলিক পেন্টটা নিব তিনশো বিশ টাকা। এটা হলো বার্জারের উন্নত মানের রং, রবিয়ালাক সিনথেটিক এনামেল পেন্ট। এই পেন্টটাও আপনার কাছে নিব চারশো ষাট টাকা থেকে সত্তর টাকা নিব প্রতি লিটার। আর এই রংটাই সবচাইতে পারফেক্ট, এই রংটার হাইটও ভালো, ফিটনেসও ভালো, গ্লেজও ভালো, সব দিক দিয়ে এই রংটা ভালো। এই রংটা সব জায়গায় ব্যবহার করতে পারেন, তবে গ্রিলে ব্যবহার করলে সবচাইতে ভালো, আর কাঠের দরজায় ব্যবহার করলে আলকরিম মারিয়া ব্যবহার। আর এখন এই রংটার ভিতরে আবার কিছু কালার ব্যাংক আছে, বি গ্রেডের আর এ গ্রেডের আছে। এটা হলো বি গ্রেডের কালার ব্যাংকের মালটা, এটা দুই ফোঁটা কালার দিছে, কালার দিয়া এটা কালার মিক্স করছে, আপেল গ্রিন হয়েছে। আপনাদেরকে খুলিয়ে স্যাম্পল দেখাবো আমরা। এই রংটা এখন পড়ছে চারশো ষাট টাকা কালার ব্যাংক সহ, এটার বিল পড়ছে পাঁচশো বিশ প্রতি লিটার রং, এটা হলো পাঁচশো বিশ টাকা, সবচাইতে বেশি রেট।
আর এই রঙগুলো আসলে গাড়িতে, লোহায়, টিনে, গ্রিলে, দরজায় সব জায়গায় ব্যবহার করা যায়। সবচাইতে ভালো হয় এই রংটা মারার আগে ঝিলিক পেন উপর দিয়ে মাইরিয়া তারপরে এই রংটা মারবেন। ঝিলিক পেন মারিয়া আস্তর হিসাবে অথবা আলকরিম মারিয়া, আন্ডারকোট মারিয়া, যে কোনো প্রকার আস্তর মারিয়া পুটিং পাটিং কাটিয়ে এই রংটা শুধু ফিনিশিংয়ে ব্যবহার করবেন। যেহেতু এই রংটার দাম হলো বেশি, আর এই রংটার দামও বেশি, কাজও বেশি, ফিনিশিংও বেশি। আর ওই রঙের নিপ্পনের ভিতরে আপনারা কিউ লাকটি ব্যবহার করতে পারেন এইটার পরিবর্তে।
ঝিলিক পেন্টের হাইট কম, এটার হাইট বেশি। আপনাদের আশা করি ভিডিওটি ভালো লাগছে, ভালো লাগলে একটি লাইক দেবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন আপনি পেয়ে যান।
সবার।
ভিডিওটি এখানেই শেষ করব, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।